ভারতের আশা ভরসা বিএনপি। এবং সর্বশেষ জানাবো, এবার ভারতীয় মিডিয়ার আক্রমণের টার্গেট তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের আশা ভরসা বিএনপি, দৃশ্যপটের বাইরে আওয়ামী লীগ। জুলাই গণহত্যার অভিযোগে শিগগিরই ক্ষমতার রাজনীতিতে আসতে পারবে না দলটি। 7 মাসেও অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হয়নি। ইসলামপন্থী দল ও গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্ব নেমেছে কট্টর বিরোধিতায়। এমন অবস্থায় প্রতিবেশী ভারত বিপাকে পড়েছে। তবে সময়ে গড়ানোয় বাংলাদেশের পরিবর্তে দীর্ঘদিন আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক রক্ষা করা দেশটি বাস্তবতা মেনে নিচ্ছে। আগামী দিনে বিএনপি ক্ষমতায় ধরে নিয়ে দলটিকে আস্থায় আনার চেষ্টা করছে দিল্লি। আগামীতে বিএনপির কাঁধে ভর করে স্বস্তি খুঁজতে চাইছে তারা। কূটনৈতিক সূত্রে এসব তথ্য জানা গেছে। অবশ্য গত জানুয়ারিতে ভারতের আর্মি ডে উপলক্ষে সংবাদ সম্মেলনেও দেশটির সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীও এমন ইঙ্গিত দেন, ঢাকা দিল্লির দ্বিপক্ষীয় সম্পর্ক স্বাভাবিক হবে বাংলাদেশের নির্বাচিত সরকারের সঙ্গে। উইলসন সেন্টারের সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগলম্যান বলেছেন, bangladesh নিয়ে ভারতের সবচেয়ে চিন্তার কারণ পাকিস্তান ও জামায়াতে ইসলামী। ভারত বাংলাদেশে দ্রুত একটি নির্বাচন দেখতে চায়, কারণ নির্বাচন হলে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি। ভারত মনে করছে বিএনপি এরই মধ্যে জামায়াতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে, ফলে নির্বাচিত সরকারের সঙ্গে যোগাযোগ ভারতকে স্বস্তি দেবে। গত জানুয়ারিতে Bangladesh at geopolitical cross road শীর্ষক আলোচনায় এসব কথা বলেন তিনি। নাম প্রকাশ না করার শর্তে পশ্চিমা এক রাষ্ট্রদূত সমকালকে বলেন, আগামী দিনের জন্য ভারত ও বিএনপি পরস্পরের প্রতি নির্ভরশীল। যদিও বিএনপির সঙ্গে কখনো স্বাভাবিক সম্পর্ক হয়নি ভারতের। বিএনপির সময় 10 ট্রাক অস্ত্রের চালান সামনে এলে সম্পর্কের চরম অবনতি হয়। তবে সেসব পেছনে রেখে ট্রানজিশন সময়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্কে বিএনপিকে পাশে চাইছে ভারত। বিএনপিও মনে করছে ভারতের মতো বৃহৎ প্রতিবেশীর সঙ্গে বৈরিতা রেখে ক্ষমতায় টিকে থাকা কঠিন হবে। সম্পর্ক ভালো না থাকলে কাজ ফেলে প্রতিবেশী মোকাবেলায় ব্যস্ত থাকতে হবে। এজন্য দর কষাকষির মনোভাব রয়েছে বিএনপির। দলটির নেতারা মনে করছে শিক্ষার্থী সরকার ও জামায়াতের মতো শক্তিকে মোকাবেলা করতে তাদের প্রতিবেশী দেশগুলোর সমর্থন লাগবে, বিশেষ করে ভারতের সমর্থন। গত সেপ্টেম্বরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেন ঢাকায় ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা। পরে বিএনপি মহাসচিব জানান, ভারতের হাই কমিশনার বলেছেন তার দেশ বাংলাদেশের সঙ্গে সম্পর্ক দৃঢ় করতে চায়, একই সঙ্গে দুদেশের নিরাপত্তা ইস্যুতে একসঙ্গে কাজ করতে ইচ্ছুক। আরও সুস্থ সম্পর্কের দিকে যেতে আগ্রহী তারা। রাজনৈতিক দল হিসেবে বিএনপির সঙ্গেও তারা সম্পর্ক দৃঢ় করতে চায়।
এই সম্পর্কে আরও কিভাবে ইতিবাচক জায়গায় নেওয়া যায় সেভাবে তারা কাজ করতে আগ্রহী। সূত্রের ভাষ্য, bangladesh এর পরিবর্তে ভারতের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্কের পর্দা এখন উন্মোচিত। bangladesh এ হাজারো ছাত্র জনতাকে হত্যার অভিযোগে অভিযুক্ত আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা সহ অন্যান্য সারির নেতারা সীমান্ত পেরিয়ে ভারতে আশ্রয় নেন এবং তাদের সুরক্ষা নিশ্চিত করে দিল্লি। অন্যদিকে bangladesh ও আওয়ামী লীগের ওপর ভারতের প্রভাব কেমন ছিল তা দেশটির প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির লেখা বই the coalition ইয়ার্সে স্পষ্ট। এতে বলা হয়, 2008 সালের ফেব্রুয়ারিতে bangladesh এর তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদ ভারত সফরে যান। তখন ভারতের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী প্রণব মুখার্জির সঙ্গে তার বৈঠক হয়। সেনাপ্রধানের আশঙ্কা ছিল শেখ হাসিনা ক্ষমতাসীন হলে তাকে চাকরিচ্যুত করবে, কিন্তু মঈন ইউ আহমেদের চাকরির দায়িত্ব ব্যক্তিগতভাবে নেন প্রণব। তিনি আশ্বস্ত করেন, শেখ হাসিনা ক্ষমতাসীন হলেও তার কোনো সমস্যা হবে না। 2008 সালের জাতীয় নির্বাচনে বিজয়ী হয়ে শেখ হাসিনা সরকার গঠন করে। এরপর থেকে গত বছর 5 আগস্ট পর্যন্ত শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকা রাখে ভারত। bangladesh এ অনুগত সরকার থাকায় আঞ্চলিক রাজনীতি সহ সার্বিক বিষয়ে স্বাচ্ছন্দ্যে ছিল দিল্লি, কিন্তু সব উল্টে দিয়েছে ছাত্র জনতার অভ্যুত্থান। 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি নেতৃত্বাধীন জোট সরকারের সময় bangladesh এ ইসলামপন্থীদের উত্থান ঘটে বারবার দাবি করে আসছে ভারত। ঢাকায় নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী বিবিসিকে ওই সরকারের কথা উল্লেখ করে বলেছিলেন, তারা জিহাদি বহু গ্রুপের উত্থান হতে দিয়েছিল। এসব গ্রুপকে ব্যবহার করা হয়েছিল বিভিন্ন উদ্দেশ্যে। এর মধ্যে 2004 সালে শেখ হাসিনাকে হত্যা চেষ্টা, পাকিস্তান থেকে আসা 10 ট্রাক ভর্তি অস্ত্র উদ্ধার। পশ্চিমা এক কূটনীতিক সমকালকে বলেন, ভারত মনে করে বিএনপি নেতৃত্বাধীন 4 দলীয় জোট সরকার ছিল চরম ভারত বিরোধী। এ কারণেই বিএনপির সঙ্গে ভারতের স্বাভাবিক সম্পর্ক গড়ে ওঠেনি। 2009 সাল থেকে আওয়ামী লীগ যেভাবে দিল্লির সঙ্গে ঘনিষ্ঠ থেকেছে, তাতে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কের প্রয়োজন অনুভব করেনি দেশটি। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনে বিপাকে পড়েছে ভারত। এখন বিএনপিকে ভরসা করা ছাড়া তাদের সামনে ভিন্ন সুযোগ নেই। তাই বিএনপির সঙ্গে সম্পর্ক চালিয়ে নেওয়ার ক্ষেত্রে এখন থেকেই প্রস্তুত করছে দিল্লি। bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, এটি স্পষ্ট, অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না ভারত। দরজায় এমন অস্বাভাবিক সম্পর্ক রেখে দিনের পর দিন চলা কঠিন। ভারত পরিত্রাণের উপায় হিসেবে bangladesh এ দ্রুত নির্বাচন দেখতে চাইছে, কারণ এখন নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে এবং সেই সুযোগই কাজে লাগাতে চায় তারা।
পশ্চিমা কূটনীতিকদের তথ্য অনুযায়ী অন্তর্বর্তী সরকারের সঙ্গে চীন ও পাকিস্তানের ঘনিষ্ঠতা বাড়ছে, যা দিল্লির কপালে ভাঁজ ফেলছে। আবার তাইওয়ান ইস্যুতে মাঝে কিছুটা দূরত্ব হলেও বিএনপির সঙ্গে চীনের বন্ধুত্ব বেশ পুরনো। আগামীতে বিএনপি ক্ষমতায় এলে চীন সখ্য গড়ে তোলার আগে এই জায়গাটি দখলে মরিয়া ভারত। বিএনপি বেইজিং সম্পর্কে তাইওয়ান ইস্যুই ঘুঁটি করবে দিল্লি। Bangladesh এ চীনের অবস্থান যেন মাথা ব্যথার কারণ না হয় তা নিশ্চিত করতে চাইছে ভারত। এবার ভারতীয় মিডিয়ার আক্রমণের টার্গেট তারেক রহমান। গত ১৩ জুন শুক্রবার লন্ডনে ডক্টর ইউনূস তারেকের বৈঠকে চূড়ান্ত সাফল্যের পর আওয়ামী লীগের পুনর্বাসনের সম্ভাবনা একেবারে শূন্যের কোঠায় নেমে গেছে। একদিকে হতাশা এবং অন্যদিকে আতঙ্কের ফলে ভারতে শেল্টার নেওয়া আওয়ামী লীগ এবং তার মেন্টর ভারত দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে পড়েছে। ওইদিকে তাদের মধ্যেই একটি খবর ছড়িয়ে পড়ে, গত ১৬ জুন থেকে শেখ হাসিনা আওয়ামী লীগের রাঘব বোয়ালদের বিচার শুরু হচ্ছে। সুতরাং এই বিচার বানচাল এবং ইউনূস তারেক সৌহার্দ্যকে বিনষ্ট করার জন্য ভারতের অঙ্গুলি হেলনে এবং শেখ হাসিনার নির্দেশে Bangladesh কে অস্থিতিশীল করার জন্য তারা বিভিন্ন কর্মসূচি নিয়েছে। এই কর্মসূচির অংশ হিসেবে ১৬ জুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটির কাছে আওয়ামী সন্ত্রাসীরা একটি ক্রুড বোমার বিস্ফোরণ ঘটায়। উল্লেখ করা যেতে পারে, ক্রুড বোমা হলো সেই ধরনের বোমা যেটি টাইম বোমা হতে পারে অথবা রিমোট কন্ট্রোল পরিচালিত বোমা হতে পারে। শাহবাগ থানার ওসি খালিদ মনসুর বলেন, বিস্ফোরণটি ঘটেছিল অতি প্রত্যুষে ৫টা ২৫ মিনিটে। বিস্ফোরিত বোমাটির পাশে একই ধরনের আরেকটি বোমা ছিল। সম্ভবত কোনো টেকনিক্যাল কারণে সেটি বিস্ফোরিত হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন মেডিকেল সেন্টারের কাছে আরও ৭টি তাজা বোমা পাওয়া যায়। সেগুলো সংশ্লিষ্ট বোমা বিশেষজ্ঞরা অকার্যকর করে দেয়। গত ১ জুন যেদিন শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক আইজি আবদুল্লাহ আল মামুন সহ অন্য আসামিদের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে চার্জশিট দাখিল করা হয় এবং যেটি টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হয়, সেই দিন ট্রাইব্যুনালের সামনে দুটি বোমার বিস্ফোরণ ঘটানো হয়। একই দিন অর্থাৎ ১৬ জুন অতি প্রত্যুষে আনুমানিক সূর্যোদয়ের আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ব্যানারে ১৫ থেকে ১৮ যুবক একটি ঝটিকা মিছিল করে। পত্রিকান্তরে প্রকাশিত রিপোর্ট মোতাবেক একই দিন অর্থাৎ সোমবার ১৬ জুন ভোরে বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমান হল সংলগ্ন পরিবাগ এলাকায় ছাত্রলীগ নামধারী কতিপয় যুবক একটি ঝটিকা মিছিল করে। মিছিল শেষে কাটাবন রোডে তারা দুটি ককটেলের বিস্ফোরণ ঘটায়। বিস্ফোরণ ঘটিয়েই তারা পালিয়ে যায়। পালানোর সময় সন্ত্রাসীদের একজন পুলিশের হাতে আটক হয়। একই দিন সকাল ৬টার দিকে মোতাহার হোসেন ভবনের সামনে গাছের তলায় ৬টি ককটেল দেখতে পান নিরাপত্তা কর্মীরা। পরে তারা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম এবং শাহবাগ থানা পুলিশকে বিষয়টি জানায়। সকাল ৯:৩০টায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের বোম্ব ডিসপোজাল ইউনিট ঘটনাস্থলে এসে ককটেলগুলো উদ্ধার করে। 17 জুন একটি বাংলা জাতীয় দৈনিকে এই মর্মে রিপোর্ট করা হয়। হাইকোর্ট এলাকাতেও নাকি ওই দিন সকালে একটি ককটেল বিস্ফোরিত হয়। সর্বশেষ খবরে প্রকাশ, নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের ঝটিকা মিছিল এবং বোমা ছুড়ে মারার প্রাথমিক প্রমাণ পাওয়ার পর গত 18 জুন পর্যন্ত 7 জনকে গ্রেফতার করা হয়েছে। এখানে কয়েকটি তথ্য পাঠকদের জানিয়ে রাখা দরকার। যেহেতু আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাই তাদের কার্যক্রম bangladesh এর প্রিন্ট বা ইলেকট্রনিক কোনো গণমাধ্যমে প্রকাশ করা হয় না। কিন্তু আওয়ামী লীগের তো দরকার পাবলিসিটি, হিউজ পাবলিসিটি, তিলকে তাল করার মতো পাবলিসিটি। আওয়ামী লীগের পক্ষে এই কাজটি অত্যন্ত বিশ্বস্ততার সঙ্গে করছে ভারতীয় অসংখ্য গণমাধ্যম। কয়েক মাস ধরে ভারতীয় গণমাধ্যমের মধ্যে রিপাবলিক টিভি নিয়ে bangladesh এ কিছু আলোচনা শুরু হয়েছিল, কিন্তু bangladesh বিষয়ক সংবাদ পাঠ এবং সংবাদ পর্যালোচনায় ময়ূখ চৌধুরী নামক এমন এক ভাঁড়কে আনা হয় যে কিনা গোপাল ভাঁড়কেও হার মানায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।